নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন রাজসূয় যজ্ঞ, গোমেধ যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, সর্পনিধন যজ্ঞ, এরকম একবার ম্লেচ্ছ নিধন যজ্ঞ হয়েছিল? না জানলে আসুন জেনে নেই। হস্তিনাপুরের রাজা ছিলেন পাণ্ডুবংশীয় খেমক। খেমকের পুত্র ছিলেন প্রদ্যোৎ। খেমক যখন রাজত্ব করতেছিলেন, খুব সুন্দর রাজত্ব করছিলেন পাণ্ডুবংশের অন্যান্য রাজাদের মতো, প্রজাবৎসল ছিলেন তিনি। কিন্তু তিনি দেখতে পেলেন যে শত চেষ্টা করেও তিনি ন্যায় প্রতিষ্ঠা করতে পারছেন না। তখন তিনি বুঝতে পারলেন যে কলির আগমনে এই ঘটনা ঘটছে। তো উনি ওনার পুত্র প্রদ্যোৎকে নিজের রাজ্যভার দিয়ে সন্ন্যাস গ্রহণ করলেন। সন্ন্যাস গ্রহণ করার ফলে উনি পার্শ্ববর্তী এক গ্রাম নাম কলাপ, সেই কলাপ গ্রামে গিয়ে সন্ন্যাসীর জীবনযাপন করা শুরু করলেন। প্রদ্যোৎ রাজা হয়ে বাবার মতোই ন্যায় প্রতিষ্ঠার চেষ্টা করলেন এবং প্রজাদের জন্য যত সম্ভব করা যায় সেটা করলেন, যাতে প্রজারা ভালো থাকে। অন্যান্য পাণ্ডুবংশের রাজাদের মতো তিনিও বাবার প্রতি অনুসরণ করলেন। প্রদ্যোৎ রাজকাজে সবসময় ব্যস্ত। এদিকে রাজা খেমক সন্ন্যাস গ্রহণ করে কলাপ গ্রামে সন্ন্যাসীর জীবনযাপন করছেন। এই সংবাদ ম্লেচ্ছরা পেল। ম্লেচ্ছরা এই সংবাদ পাওয়ার পরে তারা কী করলো, গুপ্তঘাতকের মাধ্যমে একদিন রাজা খেমককে হত্যা করলো। কিন্তু রাজকার্যে ব্যস্ত থাকা তার সন্তান প্রদ্যোৎ এটা জানতেই পারলো না যে তার বাবাকে এরকম হত্যা করা হয়েছে। সে রাজকার্য নিয়ে ব্যস্ত। এরকম চলছিল। বেশ কিছুদিন যাওয়ার পরে একদিন নারদমুনি প্রদ্যোতের রাজসভায় বা হস্তিনাপুরে আসেন। তিনি আসার পরে প্রদ্যোৎ দেবর্ষি নারদকে দেখে যথোপযুক্ত উপাচারে তার পুজো অর্ঘ্য প্রদান করে তাকে বসালেন এবং বসিয়ে তার কুশল জিজ্ঞাসা করলেন এবং নিজের সম্পর্কেও জানতে চাইলেন। দেবর্ষি নারদ বললেন, হে প্রদ্যোৎ, তোমাকে দেখে আমার মনে হচ্ছে তুমি একটা জিনিস জানো না। তোমাকে আমি একটা দুঃসংবাদ দিতে যাচ্ছি, তুমি নিজেকে শক্ত করো। তো প্রদ্যোতের শরীর কাঁপতে শুরু করলো। ভাবলো আবার কি, রাজকার্য করতে করতে সে এমনিতেই ক্লান্ত। তখন নারদ বললেন, তোমার বাবা খেমক সন্ন্যাস গ্রহণ করে কলাপ গ্রামে ছিলেন। প্রদ্যোৎ বললেন, হ্যাঁ, ওখানে ম্লেচ্ছরা তাকে হত্যা করে। প্রদ্যোৎ এই ঘটনা শুনে কান্নাকাটি শুরু করে। দেবর্ষি নারদ তাকে শান্ত করেন এবং বলেন যে তোমার বাবাকে ম্লেচ্ছরা হত্যা করেছে, তুমি এর প্রতিশোধ নাও, নইলে একে তো কলি, সাথে এই ম্লেচ্ছদের এই অত্যাচারে তুমি ধর্ম প্রতিষ্ঠা করতে পারবে না। তোমাকে যদি ধর্ম প্রতিষ্ঠা করতে হয় তাহলে ম্লেচ্ছদের দমন করতে হবে। আমি যা ভালো বুঝলাম সেটা বলে গেলাম, এখন করণীয় তোমার হাতে।
তো প্রদ্যোৎ বাবার যত কাজ আছে সবগুলো করলেন। করার পরে ওনার মনের ভিতরে একটা রাগ, একটা দুঃখ, একটা ক্ষোভ তৈরি হলো যে যে লোক আমার বাবা আজীবন সৎপথে থেকে রাজত্ব করেছে এবং শেষ পর্যন্ত সে সন্ন্যাস গ্রহণ করছে, সে সন্ন্যাসের অবস্থায় তাকে যখন হত্যা করা হয়েছে এর বিচার আমি করব। তখন দেশের যত বেদবিজ্ঞ ব্রাহ্মণ ছিলেন তাদেরকে ডেকে আনলেন। এনে বললেন যে আমি যেভাবে আমার পূর্বপুরুষ যজ্ঞ করেছে, রাষ্ট্রীয় যজ্ঞ করেছে, অশ্বমেধ করেছে, গোমেধ করেছে, যেভাবে আমার পূর্বপুরুষ সর্পনিধন যজ্ঞ করেছে, আমি ঠিক সেভাবে ম্লেচ্ছ নিধন যজ্ঞ করব, তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে? তো ব্রাহ্মণরা বললো হ্যাঁ পারবো। তখন সে সেই যজ্ঞের আয়োজন করে এবং সেই যজ্ঞের আয়োজনে যখন ঘৃতাহুতির মাধ্যমে ম্লেচ্ছদের আহুতি দেওয়া হলো, তখন ঝাঁকে ঝাঁকে লাখে লাখে ম্লেচ্ছ ওই যজ্ঞাগ্নিতে পড়ে মারা গেল, আর যারা না আসতে পারলো তারা সেখানে বসে মারা গেল। এভাবেই ম্লেচ্ছ নিধন যজ্ঞ হয়, আর যার ফলে কলির প্রভাব তৎকালীনভাবে বা তখন অনেকটা কমে যায়। তো বন্ধুরা, এভাবেই সর্পনিধন যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ, গোমেধ যজ্ঞের মধ্যে পাণ্ডু বংশেরই এক রাজা ম্লেচ্ছ নিধন যজ্ঞ করেছিলেন। এটা আপনারা পাবেন ভবিষ্য পুরাণে। যদি আমাদের এই প্রবাস ভালো লাগে তো দয়া করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন। নমস্কার।